আসসালামু আলাইকুম, সবাইকে চাটমোহর ডাক্তারখানার পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন। আজকে আমরা আলোচনা করব অস্টিওআর্থ্রাইটিস নামে একটি রোগ নিয়ে। প্রথমে আমরা জেনে নেই অস্টিওআর্থ্রাইটিস আসলে কি। অস্টিওআর্থ্রাইটিস আসলে আমাদের জয়েন্টের ডিজেনারেটিভ একটি ডিজিজ, যেখানে কার্টিলেজের টিয়ার বা ইনফ্লামেশন থাকতে পারে। অস্টিওআর্থ্রাইটিস সাধারণত কাদের বেশি হয়? যাদের সাধারণত বয়স পঞ্চাশ ঊর্ধ্ব, বিশেষ করে মেয়েদের এটি বেশি হয়। অস্টিওআর্থ্রাইটিস বেশ কিছু কারণে অ্যাগ্রাভেট করতে পারে, যেমন যদি তার ওয়েটটা বেশি থাকে, অবেসিটি যদি হয়, জয়েন্টে যদি কোনো ট্রমার হিস্ট্রি থাকে, জয়েন্টে যদি কোনো ইনফ্লামেশন বা ইনফেকশন যদি থাকে, প্রভৃতি কারণে অস্টিওআর্থ্রাইটিস অ্যাগ্রাভেট করতে পারে। অস্টিওআর্থ্রাইটিস হলে সাধারণত জয়েন্টগুলো ব্যথা করে, জয়েন্টগুলো মর্নিং স্টিফনেস থাকে, মানে জয়েন্টগুলো সকালের দিকে দেখা যাচ্ছে যে শক্ত হয়ে থাকে, তবে সেটা সাধারণত তিরিশ মিনিটের বেশি না, এবং কাজ করার সাথে সাথে এটা আরও বেড়ে যায়। তো অস্টিওআর্থ্রাইটিস যদি হয়, এর খুব বেশি সিস্টেমিক কোনো ফিচার দেখা যায় না এবং ল্যাব ফাইন্ডিংয়ে ইএসআর, সিবিসি এগুলা প্রায় নর্মালি থাকে। তবে আমরা যদি এক্স রে করি, এক্স রে করলে কিছু রেডিওলজিক্যাল ফাইন্ডিংস পাওয়া যায়, যেখানে দেখা যায় যে নতুন হাড় গজায়, তার মানে নতুন অস্টিওফাইট তৈরি হয়, জয়েন্টের যে স্পেসটা আছে সেই স্পেসটা অনেকটা ন্যারো হয়ে যায়, জয়েন্ট তার মানে জয়েন্ট স্পেস ন্যারোয়িং হয় এবং সাবকন্ড্রাল স্ক্লেরোসিস তৈরি হয়। সাধারণত অস্টিওআর্থ্রাইটিস আমাদের ওয়েটটা যে জয়েন্টগুলোতে বেশি বিয়ার করে, যেমন আমাদের নি, আমাদের হাঁটু, আমাদের হিপ বোন এবং ডিস্টাল ইন্টারফ্যালেঞ্জিয়াল জয়েন্ট, সেটাতে কিন্তু অস্টিও আর্থ্রাইটিস হতে পারে। তো অস্টিও আর্থ্রাইটিস হলে আমরা রোগীকে তার ব্যথার ওষুধ এবং কিছু সিস্টেমিক কিছু ওষুধপত্র দিয়ে তাকে ম্যানেজ করার চেষ্টা করি। তো অনেক ক্ষেত্রে দেখা যায় অস্টিওআর্থ্রাইটিস হলে তার হাঁটু অনেক সময় ফুলে যায়, জয়েন্টের মধ্যে অনেক ইনফেকশন হয়ে ইনফ্লামেশন হয়ে হাঁটু ফুলে যায়, তবে এর সঙ্গে সঙ্গে ট্রমার হিস্ট্রি থাকে। আজকে আমরা একটা নতুন কেস পেয়েছি যে এই ভদ্রমহিলা, এনার বয়স প্রায় পঞ্চাশ ঊর্ধ্ব, এমনি মহিলা। তো এনার অনেক আগে থেকে অস্টিওআর্থ্রাইটিস ছিল, হয়তোবা সেটা ডায়াগনোসিস ছিল না, এবং এর সঙ্গে সঙ্গে রিসেন্ট ওনার একটি ট্রমার হিস্ট্রি আছে। চলুন আমরা তার থেকে তার থেকে সব কিছু শুনে নিই এবং বিস্তারিত জেনে নিই।
এই রোগীটির এক্স রে ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার জয়েন্টের মধ্যে হাড়গুলো ক্ষয় হয়ে গেছে। শুধু ক্ষয়ই হয়নি, ক্ষয় হওয়ার পরে তার বিভিন্ন অংশে নতুন কোনো অস্টিওফাইট বা নতুন হাড় তৈরি হয়েছে, যেটা অনেক সাদা সাদা দিকে যেটা খুব উজ্জ্বল হয়ে আছে সেটা হলো অস্টিওফাইট। এবং জয়েন্ট স্পেস অনেক সময় ন্যারো হয়ে যায়, যদি এই রোগীর ক্ষেত্রে খুব বেশি ন্যারো হয়নি। তো এই রোগীর ক্ষেত্রে কি হয়েছে আমরা একটু রোগীর মুখ থেকে শুনি। আচ্ছা মা, আপনি কি সমস্যায় ভুগতেছেন বলেন তো, কি সমস্যা হয়েছে আপনার?
দেহ পারতিছে
কিভাবে এটা হলো, কিভাবে এই, এই জায়গাটা এত ফুলে গেল বা কি হয়েছিল প্রথমে?
পড়ে পড়ে গেছি না, পড়ে যাচ্ছি হয়েছে।
কতদিন আগে পড়ে গেছিলেন আপনি?
পড়ে গেছি প্রায় পনেরো ষোলো দিন হয়ে গেছে পড়ে যাওয়া।
পনেরো ষোলো দিন হয়ে গেছে।
হ্যাঁ,
পড়ে যাওয়ার পরে তখন এতটা ফুল ছিল না, কিন্তু আস্তে আস্তে ফুলে ফুলে গেছে।
না ফুলেছিল, অল্প অল্প ফুলেছিল। হ্যাঁ, অল্প।
এই রোগীটার ক্ষেত্রে অস্টিওআর্থ্রাইটিস আগে থেকেই ছিল, তো এটা আসলে প্রভোগ করছে বা অ্যাগ্রাভেট করছে। উনি পড়ে গিয়েছিলেন, পড়ে যাওয়ার ফলে ওনার জয়েন্টে অনেক ব্যথা পান, একটু ব্রুইশ এবং সোয়েলিং হয়ে যায়। তো সোয়েলিং থেকে পরবর্তীতে বেশ কিছুদিন পরে এটা অনেক বেশি ফুলে যায়।
ভিতরে সুইসি করে।
তো উনি এখন আমাদের এখানে হিউজ সোয়েলিং নিয়ে আসছে তার জয়েন্টে, নি জয়েন্টে। তো এই ক্ষেত্রে আমরা সাধারণত এই জয়েন্ট ফ্লুইড অ্যাসপিরেট করবো, অ্যাসপিরেট করে তাকে অস্টিওআর্থ্রাইটিসের যে চিকিৎসা দেওয়া প্রয়োজন সেই অনুযায়ী আমরা চিকিৎসা দেবো। তো ধন্যবাদ সবাইকে। তো উনি ওনার সব কিছু বিস্তারিত বর্ণনা করলেন। ওনার জয়েন্টটা অনেক ফোলা দেখা গেল, ওনার এক্স রেটা আমরা দেখলাম। তো এই ক্ষেত্রে আমরা সাধারণত কি করব, আমরা প্রথমেই যেহেতু উনি অনেক বেশি হিউজ পরিমাণ জয়েন্ট ইফিউশন নিয়ে আসছে, জয়েন্ট সোয়েলিং নিয়ে আসছে, উনি পাটা ভাঁজ করতে পারতেছে না, তো সেহেতু ওনার ডিসকমফোর্ট রিলিজ করার জন্য আমরা তার জয়েন্ট থেকে যে পরিমাণ যে ফ্লুইডটা জমা হয়েছে সেই ফ্লুইডটা অ্যাসপিরেট করার চেষ্টা করব। আমরা এইভাবে দেখুন আমরা কিভাবে জয়েন্টের ফ্লুইডটা অ্যাসপিরেট করছি।
হুম, দেখার তো প্রয়োজন নাই তো, কি দেখবো কে? হুম, ওই দেখ, কিচ্ছু হবে না নি। লড়িস নি।
দেখতে পাচ্ছেন এখানে কি অনেক পরিমাণে
হ্যাঁ হ্যাঁ, দেখতেছি অবস্থা সেই হয়ে গেছে।
কেটে দাও।
কেটে দাও,
ওই জন্য তো ঘুম পান না রাত্রি।
কেটে দাও।
তাহলে।
তো জয়েন্টের ফ্লুইডটা অ্যাসপিরেট করার পরে আমরা সাধারণত স্টেরয়েড ইনজেকশন অনেক সময় দিয়ে থাকি। জয়েন্ট ফ্লুইড অ্যাসপিরেট করার পরে উনি কতটুকু মানে ডিসকমফোর্ট থেকে রিলিজ হলেন বা ডিসকমফোর্ট ফিল এখন করছেন না এবং জয়েন্টটা কী অবস্থায় আছে সেটা আমরা দেখে নিই। এটি রুগী, আমাদের রুগীর জয়েন্ট ফ্লুইড অ্যাসপিরেট করার পরে তার আগের যে অবস্থা ছিল এখন বর্তমান অবস্থা, বর্তমানে তার জয়েন্টটা পূর্বের ন্যায় চলে আসছে। আর এটি হলো আমাদের জয়েন্ট ফ্লুইড, প্রায় একশো এম এল এর মতো ফ্লুইড আমরা অ্যাসপিরেট করছি। হিউজ অ্যামাউন্টের ফ্লুইড এখানে কালেক্টেড ছিল। এখন আমরা দেখব যে জয়েন্ট ফ্লুইড অ্যাসপিরেট করার পরে আমরা ইন্টারআর্টিকুলার স্টেরয়েড ইনজেকশন করছি। আমরা স্টেরয়েড ইনজেকশন দিচ্ছি। তো ওনাকে আমরা ওনাকে আমরা পরবর্তীতে একটা চিকিৎসার মধ্যে রাখবো এবং ওনার বেসিক বিভিন্ন ইনভেস্টিগেশন যেগুলো আছে সেগুলো করব, করে একটি চিকিৎসার মধ্যে আনবো। তো সবাইকে ধন্যবাদ। আমরা যেন আমাদের হাড়ের যত্ন নেই, আমাদের শরীরের যত্ন নেই। বয়সত যাদের আছে তাদের যে অস্টিওফাই অস্টিওআর্থ্রাইটিস আছে কিনা সেটা আমরা একটু চেক আপের জন্য আসি, ডাক্তারের পরামর্শ নেই। এবং কেউ যদি এই ধরনের সমস্যায় ভোগেন তিনি নির্দ্বিধায় আমার কাছে আসতে পারেন, আমি চেষ্টা করব তাকে একটা সুচিকিৎসা দিতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সুন্দর মতো দেখার জন্য এবং এখান থেকে যদি কেউ কিছু শিখতে পারে সেটাই আমার এই ভিডিওর সার্থকতা। ধন্যবাদ সবাইকে।